শীর্ষ সাত পদে নাম চূড়ান্ত তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি। শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিতে কে কোন পদে? পরকীয়ার ফাঁদে ফেলে সংঘবদ্ধ ধর্ষণ, গ্রেপ্তার পাঁচ। হাতিয়ায় BNP র দুপক্ষের সংঘর্ষ, আহত দশ। আইন শৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক হলে মধ্যরাতে ব্রিফিং কেন, প্রশ্ন গণসংহতি নেতার। এবং সর্বশেষ জানাবো, জ্বালানি খাতে রাষ্ট্রীয় মদদে ডাকাতি হয়েছে বললেন প্রেস সচিব। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। শীর্ষ সাত পদে নাম চূড়ান্ত তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি। ঠিক হয়েছে তরুণদের নতুন রাজনৈতিক দলের নাম। এছাড়া দলটির শীর্ষ সাত পদে কারা থাকবেন তাও ঠিক হয়েছে। ইতিমধ্যে বৈঠকে অংশ নেওয়া জাতীয় নাগরিক কমিটির দায়িত্বশীল চারজন নেতা দলের নাম ও যেসব পদে নেতৃত্ব চূড়ান্ত হয়েছে সেগুলো নিশ্চিত করেছেন। বৈঠক সূত্র জানিয়েছে, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব পদে একাধিক প্রার্থী থাকায় এসব পদে নেতৃত্ব এখনো চূড়ান্ত হয়নি। এই পদে আসতে পারেন তাসনিম জারা, নাহিদা সারোয়ার নিভা, মনিরা শারমিন ও নুসরাত তাবাসসুমের মধ্যে কেউ। আগামীকাল বিকেলে রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে নতুন এই দলে আত্মপ্রকাশ অনুষ্ঠান হবে। সেখানে দলের শীর্ষ পদে মনোনীতদের নাম ঘোষণা করা হবে। ইসিতে প্রবেশ নিয়ে আট নির্দেশনা। নির্বাচন ভবনে অনাকাঙ্ক্ষিত ব্যক্তির প্রবেশ ঠেকাতে আট নির্দেশনা দিয়েছে নির্বাচন কমিশন। ইতিমধ্যে নির্দেশনাগুলো বাস্তবায়ন শুরু করেছেন প্রধান নিরাপত্তা কর্মকর্তা। এক্ষেত্রে নির্বাচন ভবনে প্রবেশে কড়াকড়ি আরোপ করা হয়েছে। এতে বলা হয়, নির্বাচন ভবনের নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখা এবং কর্মোপযোগী পরিবেশ সংরক্ষণের জন্য অপ্রয়োজনীয় যাতায়াত এবং অনাকাঙ্ক্ষিত ব্যক্তিদের প্রবেশ সীমিত করার জন্য নির্বাচন কমিশন সচিবালয়ের প্রবেশপথ বেষ্টনী ও অভ্যন্তরে যাতায়াত নিয়ন্ত্রণ পুনরাসেদ পুনরাদেশ না না দেওয়া পর্যন্ত এই আদেশ কার্যকর থাকবে। নির্দেশনাগুলো হলো, নির্বাচন ভবনে প্রবেশ অবস্থানকারী সময়ে অফিসিয়াল প্রবেশপত্র, পরিচয়পত্র ব্যবহার করে প্রবেশ করতে হবে এবং তা ঝুলিয়ে রাখা থাকবে। কার্ডধারী কর্মকর্তা কর্মচারী নির্বাচন কমিশন সচিবালয়ে প্রবেশের আগে আর্চওয়ে ও মেটাল ডিটেক্টর ব্যবহার করবেন এবং সঙ্গে বহনকৃত ব্যাগ বস্তু ব্যাগেজ স্ক্যানারের মাধ্যমে স্ক্যান করা নিশ্চিত করবেন। কার্ডধারী কর্মকর্তা কর্মচারীগণ ভবনে প্রবেশ ও প্রস্থানকালে flap barrier, turnstile entrance access control ব্যবহার করে সুনির্দিষ্ট গেটের মাধ্যমে ডিজিটাল হাজিরা নিশ্চিত করবেন। টার্নস্টাইল এন্ট্রান্স অ্যাক্সেস কন্ট্রোল ব্যবহার করে সুনির্দিষ্ট গেটের মাধ্যমে ডিজিটাল হাজিরা নিশ্চিত করবেন।
দর্শনার্থী বা সেবা প্রত্যাশীগণ নির্বাচন ভবনে প্রবেশের ক্ষেত্রে প্রবেশকারীর তথ্য রেজিস্টার কম্পিউটারে লিপিবদ্ধ করে ভিজিটর কার্ড গ্রহণপূর্বক দর্শনীয়ভাবে তা গলায় ঝুলিয়ে flap barrier turnstile entrance access control gate দিয়ে প্রবেশ করবেন। দর্শনার্থী সেবা প্রত্যাশী প্রত্যাশীগণ ভবনের যে তলায় প্রবেশাধিকার পাবেন তিনি শুধুমাত্র সেখানেই যাবেন এবং প্রয়োজনীয় সময় পর্যন্ত অবস্থান করবেন। নির্বাচন ভবন ত্যাগ করার পূর্বে ডিজিটাল কার্ড ফেরত প্রদান করবেন। যে কোনো কর্মকর্তা কর্মচারী অফিস চলাকালীন সময় বিশেষ প্রয়োজনে সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তারা অনুমতি ব্যতীত রেখে নির্বাচন ভবনের বাইরে যাবেন না। অফিস ত্যাগের পূর্বে সবাই আবশ্যিকভাবে স্ব স্ব অনুবিভাগ অধিশাখা শাখার নথিপত্র নিরাপদে সংরক্ষণ করার পাশাপাশি কম্পিউটার সামগ্রী, এসি, বৈদ্যুতিক ফ্যান, লাইট, দরজা, জানালা ইতি ইত্যাদি বন্ধ করে অফিস ত্যাগ করবেন এবং দাপ্তরিক প্রয়োজন ব্যতীত কোনো কর্মকর্তা কর্মচারী ভবন বা স্বীয় দপ্তরে অতিরিক্ত সময় অবস্থান করবেন না। শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিতে কে কোন পদে? জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দলের নাম চূড়ান্ত করা হয়েছে। দলটির নাম দেওয়া হয়েছে জাতীয় নাগরিক পার্টি। দলটির আহ্বায়ক হচ্ছেন নাহিদ ইসলাম এবং সদস্য সচিব হিসেবে আক্তার হোসেনকে চূড়ান্ত করা হয়েছে। নতুন দলটির মুখ্য সমন্বয়ক হিসেবে নাসিরউদ্দিন পাটোয়ারীর নাম চূড়ান্ত করা হয়েছে। নতুন দলের দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক পদে হাসনাত আব্দুল্লাহর নাম চূড়ান্ত হয়েছে। আর উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক হিসেবে থাকছেন সারজিস আলম। তবে যুগ্ম আহ্বায়ক ও যুগ্ম সদস্য সচিব পদে অনেকগুলো নামের প্রস্তাব থাকায় কাউকে এখনো চূড়ান্ত করা হয়নি বলে জানা গেছে। পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী আগামীকাল আঠাশ ফেব্রুয়ারি নতুন এই রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে। নতুন কমিটি আগামী জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত নেতৃত্ব দেবে বলে জানা গেছে। এজন্য দলের আহ্বায়ক কমিটির আকার বৃদ্ধি করা হচ্ছে। ইতিমধ্যে কমিটির একটা খসড়া তালিকা তৈরি করা হয়েছে। এতে জুলাই আন্দোলনে নেতৃত্ব দেওয়া সম্মুখ যোদ্ধাদের স্থান দেওয়া হয়েছে গুরুত্বপূর্ণ পদগুলোতে। এছাড়াও জুলাই আন্দোলনে আলোচিত নারী নেত্রীরা নতুন দলে জায়গা পাচ্ছেন বলে জানা গেছে। পরকীয়ার ফাঁদে ফেলে সংঘবদ্ধ ধর্ষণ, গ্রেপ্তার পাঁচ। কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলায় এক গৃহবধূকে প্রেমের ফাঁদে ফেলে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনা ঘটেছে। এ ঘটনায় জড়িত সাত অভিযুক্ত ধর্ষকের পাঁচজনকে গ্রেপ্তার করেছে police. বৃহস্পতিবার ভোরে ফুলবাড়ী থানা police তাদেরকে গ্রেপ্তার করে। বিকেলে কুড়িগ্রামের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের মাধ্যমে গ্রেপ্তার ব্যক্তিদের কারাগারে পাঠানো হয়েছে। গৃহবধূর অভিযোগ ও police সূত্রে জানা যায়, গৃহবধূর সঙ্গে মইনুলের পরকীয়া প্রেমের সম্পর্ক ছিল। মঙ্গলবার গভীর রাতে চর বড়লাই গ্রামের একটি ইউক্লিপটাস বাগানে মঙ্গলবার গভীর রাতে চর বড়লাই গ্রামের একটি ইউক্লিপটাস গ্রামে বাগানেই মাইনুলের সঙ্গে দেখা করতে যান ওই গৃহবধূ। এদিকে মইনুল তার সহযোগী ইয়াকুবের সঙ্গে যোগসাজশ করে আরো পাঁচ যুবককে নিয়ে আসেন। সেখানে সাতজন মিলে সংঘবদ্ধভাবে গৃহবধূকে ধর্ষণ করে।
এ বিষয়ে বুধবার ভুক্তভোগী গৃহবধূ ফুলবাড়ী থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। পরে অভিযান চালিয়ে উপজেলার বিভিন্ন জায়গা থেকে বৃহস্পতিবার ভোরে পাঁচজনকে গ্রেপ্তার করে police. ভুক্তভোগীর এলাকার ইউপি সদস্য আজিমুদ্দিন বলেন, ওই গৃহবধূর স্বামীর সঙ্গে দাম্পত্য কলহ চলছে, পারিবারিকভাবে তাদের বিচ্ছেদের আলোচনা হচ্ছে, তবে তার বিরুদ্ধে অন্য কোনো খারাপ অভিযোগ নেই। ফুলবাড়ী থানার ওসি মামুনুর রশিদ জানান, নির্যাতিত নারী সাতজনকে আসামি করে বুধবার একটি গণধর্ষণের মামলা দায়ের করে। বৃহস্পতিবার অভিযুক্তদের মধ্যে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারের পুলিশের জিজ্ঞাসাবাদে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনাটি স্বীকার করেছে। ভিকটিমের স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। হাতিয়ায় BNP র দুপক্ষের সংঘর্ষ, আহত দশ। নোয়াখালীর দ্বীপ উপজেলায় হাতিয়ায় BNP র দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত দশ জন আহত হয়েছেন। স্থানীয়রা জানান, তমরুদ্দিন নৌকার নৌঘাটের ইজারাদার ছিলেন গোলাম মাওলানা কাজল। গত বছরের পাঁচ আগস্টের পর উপজেলা BNP নেতা আলমগীরের নেতৃত্বে তমরুদ্দি ঘাটের সব কার্যক্রম দখল করে নেন। পরবর্তীতে ইজারাদার ও আওয়ামী লীগ নেতা গোলাম মাওলানা কাজলের সঙ্গে BNP নেতা আলমগীরের একটা সমঝোতা করে নেন। সেই থেকে আলমগীর ঘাটের দায়িত্ব এককভাবে নিয়ন্ত্রণ করে আসছেন। কিন্তু তমরুদ্দিন ইউনিয়ন BNP র সভাপতি তানভীর হায়দার হায়দার বিষয়টি মেনে নিতে পারেননি। তিনি দীর্ঘদিন ধরে ঘাটটি দখল নেওয়ার চেষ্টা করে চেষ্টা করছেন। এদিকে বৃহস্পতিবার সকাল আটটার দিকে তানভীরের অনুসারীরা ঘাটের দখল নিতে দলবল নিয়ে ঘাটে যান। এ সময় তানভীরের লোকদের আলমগীরের লোকজন ধাওয়া করলে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। ঘাটের পাশে থাকা শ্রমিকদের পরিবারের নারী পুরুষ সবাই এগিয়ে এলে সংঘর্ষে নারীরাও জড়িয়ে পড়েন। সকাল থেকে দুপুর পর্যন্ত কয়েক দফা সংঘর্ষের ঘটনা ঘটে। খবর পেয়ে উপজেলা সদর থেকে police, নৌবাহিনী ও কোস্টগার্ড তমরুদ্দি নৌঘাটে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ বিষয়ে BNP নেতা আলমগীর জানান, ঘাটের সঙ্গে আমার কোনো সম্পৃক্ততা নেই। তবে তিনি জানান, প্রতিদিন ঘাট থেকে উপার্জনের বিয়াল্লিশ পার্সেন্ট টাকা ইজারাদার গোলাম মাওলানা কাজল নিয়ে যান। এ ব্যাপারে যোগাযোগ করা হলে প্রতিপক্ষ তানভীর হায়দার কথা না বলে ফোনের লাইন কেটে দেন। তবে এর আগে তিনি কয়েকটি গণমাধ্যমে জানান, আলমগীরের নানা অপকর্মের দায়ে BNP থেকে তাকে বহিষ্কার করা হয়। ঘাট তিনি দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ নেতার সঙ্গে সমঝোতা করে ভোগ দখল করে আসছেন। তবে ঘাট দখলের বিষয়ে জানতে চাইলে তিনি বিষয়টি কৌশলে এড়িয়ে যান। হাতিয়ে হাতিয়া থানা পরিদর্শক খোরশেদ আলম বলেন, তমরুদ্দিন নৌঘাট নিয়ে দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়, এতে দুজন আহত হয়েছেন বলে শুনেছি। police, কোস্টগার্ড ও নৌবাহিনী নৌবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক হলে মধ্যরাতে ব্রিফিং কেন, প্রশ্ন গণসংহতি নেতার। গণসংহতি আন্দোলনের রাজনৈতিক পরিষদ সদস্য মনিরুদ্দিন পাপ্পু বলেছেন, দেশব্যাপী যে চুরি ডাকাতি রাহাজানি চলছে সেটা বন্ধ করার জন্য শক্তিশালী ব্যবস্থা নিতে হবে। পতিত স্বৈরাচারের দোসররা যদি এসব ব্যবস্থায় সম্পৃক্ত থাকে তাদের খুঁজে বের করে বিচারের আওতায় আনতে হবে। কোনোভাবে চব্বিশের গণঅভ্যুত্থানের ফসল ব্যাহত হতে দেওয়া যাবে না। স্বরাষ্ট্র উপদেষ্টার সমালোচনা করে মনিরুদ্দিন পাপ্পু বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি সন্তোষজনক হবে তাহলে মধ্যরাতে কেন প্রেস কনফারেন্স করতে হলো? কারণ আপনি নিজেও জানেন পরিস্থিতি পরিপূর্ণ নিয়ন্ত্রণে নেই। বুধবার বিকেলে পুরান ঢাকার নাজিমুদ্দিন রোডে গণসংহতি আন্দোলনে ঢাকা মহানগর দক্ষিণ উদ্যোগে নিত্য প্রয়োজনীয় পণ্যদ্রব্য মজুত বাজার সিন্ডিকেট ভেঙে দেওয়া এবং দেশব্যাপী আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির বিরুদ্ধে অনুষ্ঠিত মানববন্ধনে এসব কথা বলেন পাপ্পু। তিনি আরো বলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি অনতিবিলম্বে নিয়ন্ত্রণে আনতে হবে, বাজার সিন্ডিকেট ভাঙতে হবে এবং পবিত্র রমজান মাসে রোজদাররা যাতে সুন্দরভাবে সিয়াম সাধনা করতে পারেন এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার যেন গরিব ধনী নির্বিশেষে ক্রয় ক্ষমতার মধ্যে থাকে সেটা নিশ্চিত করতে হবে। এদেশে নাগরিকদের নিরাপদে বসবাসের পরিস্থিতি গড়ে তোলার উপর গুরুত্ব আরোপ করেন গণসংহতির ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আলিফ দেওয়ান। ঢাকা মহানগর দক্ষিণের সংগঠক সাইফুদ্দিন আহমেদ ফয়সাল বলেন, যেখানে সিন্ডিকেট সেখানে সন্ত্রাস, যেখানে নৈরাজ্য সেখানে গণসংহতি আন্দোলনের প্রতিরোধ। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।